ভালো মানুষ তৈরি হবে কি করে? বিবেকানন্দের মতো মহামানব, বিশ্ববন্দিত মহামানব, তিনি জানেন না, জানার কথা না। রামকৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, চৈতন্য, রামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এরা বিশ্বের কল্যাণের জন্য আবির্ভূত হয়েছেন। প্রত্যেকটা জীব জগৎকে উন্নীত করার জন্য তাদের আবির্ভাব। সেখানে জাতি, বর্ণ, ধর্ম বলে কোনো বাধা নেই, বিপত্তি নেই। সবাই এক, সবাই কল্যাণ চেয়েছেন, মানুষের কল্যাণ। সেই মক্কা থেকেও চেয়েছেন এই বাংলার মানুষকে কল্যাণ মুখর করে তুলতে, আবার ওই সুদূর হিমায়তপুর দেওঘর থেকে চেয়েছেন এই বাংলার মানুষকে মহান মানবে রূপান্তরিত করে তুলতে। আমরা সবাই কম বেশি করবার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু মানুষ তৈরি হবে কি করে? যে কথাটা বলছিলেন বিবাহ, এই বিবাহ বিজ্ঞানটা বড় কঠিন। আজকের এই যে উপস্থিত হয়েছি আমরা, কেন হয়েছি? কিছু এনজয় করার জন্য? হ্যাঁ, এনজয় করার জন্যে। কি এনজয় করার জন্য? এই তীর্থভূমিতে একটু আগে যখন তাণ্ডব কীর্তন করছিল বিশ্বজিৎ, ওরা সবাই মিলে অপূর্ব করে কীর্তন করছিল, ঘেমে নিয়ে যাচ্ছে, তবু কেউ কাউকে ছাড়তে চাচ্ছে না, সবাই বলছে ছাড়েগা নেই। তা আমি একটু হাতটা নেড়ে চেড়ে থামাবার চেষ্টা করেছি। এই কীর্তন যখন করছিল, এই ধুলো মাটিগুলো কম্পিত হচ্ছিল। ওই যখন কীর্তন রঙে রঙিন হয়ে আছেন কীর্তনের রাজা, গীতং বাদ্যং তথা নৃত্যম সঙ্গীতম উচ্চারে বলে, গান এবং বাজনা এবং নৃত্য কারে বলে, কেমন করে? ওই যে দেখছেন মহামান্য পরম পূজনীয় আমাদের সতীশচন্দ্র গোস্বামী, ওই দুজন ঢাকি যখন ঢাক বাজাচ্ছে, দুজন ঢাকি দড়ি ধরে বনবন বনবন করে দু হাতে ঘুরুচ্ছে, যেন একটা ফুটবল ঘুরুচ্ছে, এমন করে দুটো মানুষ ঢাক সমেত ঘুরছে, আর তারা ঢাক কিন্তু বাজিয়ে চলেছে। ওই চলমান ঘুরন্ত অবস্থায় ছুড়ে দিয়েছেন, 50 হাত দূরে গিয়ে পড়েছে, সেখানে লাফিয়ে উঠে আবার ঢাক বাজাচ্ছে। হয় এটা সম্ভব? এটা সম্ভব হয় না। কিন্তু পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জগতে সেটা সম্ভব। কি করে সম্ভব হয়? ওই কীর্তনের পরে কিন্তু ঠাকুর বলছেন, আমার অমলেন্দুদা ভালো বলতে পারবেন, অন্তত আধ ঘন্টা 45 মিনিট নাম ধ্যান করতে হবে। আধ ঘন্টা 45 মিনিট যদি নাম ধ্যান না করা হয়, ওই কীর্তনটা কিন্তু ব্যর্থ হয়ে যাবে, বরং ডাউনওয়ার্ড আর্চ প্লে করবে, কাম গন্ধ তার মধ্যে কাজ করতে থাকবে। তাই কীর্তন রস, ওটাকে জানতে গেলে, জীবনকে জানতে গেলে, এইটা এক আজকের বলছিলাম যে কেন এত মানুষ এখানে উপস্থিত হয়েছেন, এটা তীর্থ। এই তীর্থে আমরা সবাই অবগাহন করতে এসেছি। আমরা চাই বা না চাই, আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গল হবেই। এই জায়গায় যারা উপস্থিত হয়েছেন শুধু আর উপস্থিত নয়, এই শব্দ তরঙ্গ যত দূর বয়ে যাচ্ছে তত দূরের মানুষের মঙ্গল হবে।